তড়িঘড়ি তৃণমূলের বিধায়ক হাইকোর্টে, তাহলে কি গ্রেপ্তার? কিসের ভয়? বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন যে পঞ্চায়েত থেকে শুরু করে লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু তৃণমূল ভালো রেজাল্ট করেছে, অর্থাৎ সবুজ ঝড়ের দাপট। এবং তারপরেই আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে তৃণমূলের বিভিন্ন বিধায়করা কিন্তু বিতর্কিত মন্তব্য করে বসেছেন। ঠিক এই একইভাবে আপনারা জানেন যে মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, তিনি যে ভাষায় কিছুদিন আগে কথা বলেছিলেন যে বিরোধীদের দাঁত উপড়ে নিতে হবে, তো এই ধরনের বিতর্কিত মন্তব্যের জন্য জন্য তিনি আগে থেকেই ফেমাস। এবার আরও একটি বড় খবর যে সেই মালদহের তৃণমূলের মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সিকে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে। কারণ কি? কারণ তার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ রয়েছে। আপনারা জানেন দু হাজার ষোলো সালে তৃণমূলে যোগদান করেন তৃণমূলের এই বিধায়ক, এবং তার বিরুদ্ধে যে অভিযোগ, জমি দখলের অভিযোগ, ইতিমধ্যেই চাঁচল থানায় তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশি তদন্ত চলছে, চলছে বিচার। কিন্তু বিধায়কের পক্ষ থেকে এই অভিযোগকে খারিজের আবেদন জানানো হয়েছে হাইকোর্টে। বিচারপতি শম্পা দত্ত পালের দৃষ্টি আকর্ষণ তারা করেছেন। যদিও মামলাকারীর আইনজীবী ফিরোজ এডুলজি তার পাল্টা সওয়াল করেছেন এবং মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে। এবং তারপরেই তৃণমূল বিধায়কের ভয়, তিনি রক্ষা কবচের আবেদন করেছে, যদিও তিনি হাইকোর্টে স্বস্তি পেয়েছেন। ফেব্রুয়ারি পর্যন্ত রক্ষা কবচ দেওয়া হয়েছে তাকে হাইকোর্টের পক্ষ থেকে। তার বিরুদ্ধে ফেব্রুয়ারি পর্যন্ত কোনো ধরনের অ্যাকশন নেওয়া যাবে না। এবং একই সঙ্গে বিচারপতি আশ্বস্ত করেছেন, বিচারপতি শম্পা দত্ত পাল, যে দ্রুত এই মামলার শুনানি হবে। বিজেপির পক্ষ থেকে কটাক্ষ, গ্রেপ্তারের ভয়, পালানোর চেষ্টা। এখন দেখার বিষয় তৃণমূলের এই বিধায়কের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেই অভিযোগ কতখানি সত্য এবং তার পরবর্তীতে হাইকোর্টের পর্যবেক্ষণ কি থাকছে, প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.